এটা কি ভাই পাখি শুয়ে রয়েছে আমের মতন দেওয়া যাচ্ছে ভাই, ম্যাঙ্গো।
জি জি, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। জি, জ্যৈষ্ঠ মাসের ম্যাঙ্গো। বয়স হলো তেরো মাস।
কথা বলে, মিঠু বলে।
জি, মিঠু বলে। জি, এটা দাম চাইছি মাত্র পঁচিশ হাজার টাকা।
কত দাম চাচ্ছেন ভাই? পঁচিশ।
সব ডিম বাচ্চা করা পেয়ার, এভারেজ করে ছয় হাজার টাকা।
এবার এসে হাজার
জি, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি, এক ভাই নিয়ে নিছে ছয় জোড়া ছয় পেয়ার।
ছয় পেয়ার নিয়ে নিচ্ছে।
আরো আছে, আরো একুশ পেয়ার আছে ইনশাল্লাহ।
আর
এখানে জান্ডি, একদম রেড জান্ডি, মাত্র বাইশ হাজার টাকা, ইয়া বত্রিশ হাজার টাকা।
জি
তিনবার বাচ্চা লিছি। ইংলিশ আছে, রেনবো আছে, জেপি আছে, এক হাজার টাকা পিস।
কত করে? কত? এক হাজার পিস।
জি, গ্রিন চিক ডিএনএ করা অনলি আট হাজার টাকা, একদম ডিম বাচ্চা করা।
আট হাজার। ডিম বাচ্চা করা। এটা
জান্ডি মেল এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার। পিস পাখি
পিস পাখি আপনার গোল্ডিয়ানটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো।
বাচ্চা পাখি ভাই লাভবার্ড।
লাভবাট
জি, এগুলোও কিন্তু ম্যাঙ্গো।
ম্যাঙ্গো কত করে পার পিস?
জি, পার পিস মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো। এই পাশে লাভবাট খোলা
লাভবার্ড এভারেজ করে পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার।
ডিম বাচ্চা করা
পনেরো গুলা নিলে আপনার আট হাজার টাকা পেয়ার, আট হাজার টাকা, ডাবল ফ্যাক্টর।
আট হাজার। এই হলুদ টিয়া
হলুদ টিয়া দেখছেন? ও এটা দেখে ফেলাইছেন, এটা মাত্র দিয়ে দিছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি, সেলফিট।
সেলফিট না
জি, সেলফিট ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি,
আর এই কোকাটেল করা
ককাটেল গুলো টেম করা চার হাজার টাকা পিস।
চার হাজার।
জি,
এই পাশে আর কি আছে? এই লরিটা
লরি এটা বিয়াল্লিশ হাজার টাকা।
কথা বলে টেম দুটোটাই টেম না?
জি, টেম, সুপার টেম। জি,
বিয়াল্লিশ হাজার। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা এখনো করে নাই, করবে।
এই কোকাটেল গুলা
ককাটেল গুলা নিতে চাইলে আপনার গেরে গুলা পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো।
জি,
এই পাশে কি আছে? কোনো লরি
লরি আটত্রিশ হাজার টাকা জোড়া।
আটত্রিশ। ডিম বাচ্চা করা।
জি,
এই সান কোনোটা
সানগুলোটা এটা দুই হাজার সুপার টেম, এটা বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। তো মোবাইল নম্বর বলেন
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাআল্লাহ।
একটু দাম করে বলেন।
আজকের সব ছোট পাখি আছে ভাই।
এটা কি বাজরিগর না?
বার্জিগা জোড়া মাত্র পাঁচশো এখানে।
জোড়া পাঁচশো।
জি না, এটি ডিম বাচ্চা করে না ভাই, নিউডাল।
সবই ডিম বাচ্চা করা। ও নিউ অর্ডার না? নিউ অর্ডার। নিচেরটা
নিচেরটা এক হাজার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার এক হাজার।
জি, হাড়িতে ভাই ডিম বাচ্চা আছে, ডিম বাচ্চা সহ।
হাড়ি থেকে ডিম বাচ্চা আছে নাকি? ডিম বাচ্চা সহ না? ডায়মন্ড হাব
ডায়মন্ড আপ সাদাটা দুই হাজার টাকা আর সিলভারটা বারোশো,
সিলভারটা বারোশো, সাদাটা দুই হাজার না?
দুই হাজার।
এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সব রানিং ডিম বাচ্চা করা।
এই কোকাটেল জোড়াটা
ককাটেল এটা পঁয়ত্রিশশো টাকা ভাই দাম।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, জোড়া মাত্র পঁয়ত্রিশশো।
এটা কি বাচ্চা না নিউ অর্ডার?
এটা নিউ অ্যাডাল ভাই, সিরিয়ান।
নিউ অর্ডার সিরিয়ান হ্যামস্টার না?
এই যে দেখেন এই,
খুব চঞ্চল দেওয়া যাচ্ছে ভাই।
হ্যাঁ অনেক চঞ্চল এই।
এগুলো কত করে?
এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া না?
জি ভাই
আমাদের অপশন আছে?
আছে, অবশ্যই আছে, দামাদামি করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা ভাই লাভবারটা সিঙ্গেল ফিমেল পনেরোশো টাকা দাম ভাই।
এই লাভবারটা ভাই পনেরোশো না?
জি ভাই।
এই
গোল্ডিয়ান ভাই, গোল্ডিয়ান চার হাজার টাকা আর ফিন্স আটশো টাকা জোড়া।
আটশো টাকা। কানকুনোর
সানগুলো এটা ভাই পঁয়ত্রিশ হাজার ফিক্স,
পঁয়ত্রিশ হাজার। এই ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা। Zero one seven one eight three eight seven eight six eight.